আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি হোম কুকিং জেবিন রেসিপিতে। আমি জেবিন মিশু আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি মজাদার রেসিপি। আজকে তৈরি করার দেখাবো এই ছোট মাছ, মানে আমরা আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে চান্দা মাছ বলে থাকি, যেটি হচ্ছে ফোনা চান্দা, মানে ছোট চান্দা। এগুলো দিয়ে যে এত মজার একটি কাবাব বা কোপ্তা তৈরি হয় সেটি আসলে না খেলে কেউই বুঝতে পারবেন না। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন সবার আগে। কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন দেখে নিই। এখানে আমি চান্দা মাছ নিয়েছি ছোট টাইপের। আপনাদের ওইখানে এই মাছগুলোকে কী নামে ডাকে আমি আসলে জানি না, তবে এটা একদম ছোট চান্দা, যেটা কিনা এখন প্রায় বিলুপ্ত হতে চলেছে। এরকম আমি ছোট চান্দাগুলোকে নিয়েছি, আর এগুলো থেকে কোনো রকম কাটাকাটি করার দরকার নেই। একটু হালকা যদি চান টিপে পেট থেকে যে ওদের আতের যে অংশটা, মানে ভিতরে যে আতুরি নাড়িভুঁড়ি থাকে ওইগুলো বের করে নিতে পারেন। আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এই চান্দা মাছগুলোকে শিলপাটায় ভালো করে বেটে নিব। এখানে প্রায় দু কাপ পরিমাণ মাছ নিয়েছি। মাছগুলোকে বেটে নিয়েছি, আর দেখেন বেটে নেওয়ার ফলে কিন্তু এরকম একটা কালসে টাইপের রং চলে আসবে। যে কোনো মাছ, চিংড়ি মাছ বলেন বা যে কোনো ছোটো মাছ বাটলে কিন্তু এরকম কালসে টাইপের রং আসে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এগুলোকে মিহি করে আমি বেটে নিয়েছি। এখানে প্রায় দেড় কাপের মতো হয়েছে বাটার পরে। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এগুলোকে মিহি করে বাটবেন, না হলে কিন্তু এর মধ্যে যে কাঁটা থাকে ওইটা কিন্তু খাওয়ার সময় গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই মাছ বাটার সাথে আমি প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর আমি এখানে সবুজ কাঁচামরিচ আর লাল কাঁচামরিচ তিনটে কুচি করে নিয়েছি। ধনে পাতা কুচি নিয়েছি আমি প্রায় হাফ কাপ পরিমাণ। এই রেসিপিটাতে ধনে পাতা একটু বেশি লাগে। এখানে আমি হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি। হাফ চা চামচের মতো দিয়ে দিব রসুন বাটা। আপনারা চাইলে কুচিটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চামচের মতো লবণ ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। ধনে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি প্রায় এক চামচের থেকে একটু বেশি পরিমাণের।
এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা কিন্তু হাফ চামচের থেকেও কম, একটু কালারের জন্য দিয়েছি। আপনারা চাইলে এটাও অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এবার এগুলোকে প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরে আমি ভালো করে হাত দিয়ে এগুলোকে মেখে নিব। এবার আমি হাত দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি, যদিও আমি বলছি কারণ আমি হচ্ছে <laughs> সত্যি কথা বলতে কি এটা আম্মুই মাখাচ্ছে, আমি আসলে ভিডিওটা করছি আর আম্মু আমাকে হেল্প করার জন্য এটা মেখে দিচ্ছে। আর আমার যেহেতু মরিচ মাখলে একটু হাত জ্বালা পোড়া করে, সেজন্য আম্মু আমাকে হেল্প করে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই হাত দেখে বুঝতে পারছেন এটা কিন্তু আমার হাত না। যাই হোক, আম্মুর মাখানো হয়ে গিয়েছে। এবার একটা পাইপেনের মধ্যে আমি তেল দিয়ে দিব। পাইপেনটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় চার টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, যেহেতু এটা কোপ্তা তাই এটা ভাজি করতে তেলের পরিমাণ একটু বেশিই লাগতে পারে। অনেকে আবার কমেন্ট করবেন এত তেল খেলে কিভাবে হবে, কিন্তু আপনারা যখন ডুবো তেলে খান তখন তো আরও বেশি তেল দিয়ে ভাজেন, তাই না? কোপ্তায় কিন্তু তেল একটু বেশিই লাগে। আমি এবার এগুলোকে এরকম গোলাকার শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোকে এরকম করে গোলাকার চেপটা টাইপের করে আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে এগুলোকে ভেজে নেবেন। আর চুলার আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে একদম মিডিয়াম লোতে রেখেছি, কারণ না হলে দিতে দিতে অর্ধেকটা পুড়ে যাবে নিচে দিয়ে আর বাকিটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই সবগুলো যাতে একই রকম হয় সেজন্য আমি চুলার আঁচটা একদম মিডিয়াম লো করে তারপরে সবগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে করে দিব। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি এবার এগুলোকে ভেজে নিব একটা পাশ লাল হওয়া পর্যন্ত। আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, একটা পাশ মনে হয় লাল হয়ে গিয়েছে। এবার দেখি, উল্টে দেখি এটার কি অবস্থা। একটা পাশ দেখতেই পাচ্ছেন আমি উল্টে দিয়েছি, লাল হয়ে গিয়েছে, একটু ব্রাউন টাইপের। এবার আমি সবগুলোকে এভাবে উল্টে পাল্টে দিব। আমি সবগুলো কোপ্তাকে এভাবে উল্টে দিচ্ছি যাতে আরেকটা পাশও ব্রাউন হয়ে যায়। আর অবশ্যই কিন্তু এই কোপ্তাগুলোকে দুই তিনবার করে উল্টে পাল্টে একদম লাইট ব্রাউন না, একদম ডিপ ব্রাউন করে ভেজে নেবেন, যাতে এর ভিতরটা খুব সুন্দর করে হয়ে যায়। আমার সবগুলো কোপ্তা মনে হয় প্রায় ভাজা হয়ে গিয়েছে।
দুটো পাশই আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি আবারও উল্টে দিয়েছিলাম কোপ্তাগুলোকে ভালো করে। একটা পাশ যখন ভাজা হয়ে গিয়েছে তখন অপর পাশটাও আমি খুব ভালো করে আবারও উল্টে পাল্টে এটাকে প্রায় আধা ঘন্টার মতো ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে তুলে নেওয়ার পালা। আমি সবগুলো কোপ্তাকে তুলে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু আমি একদম ডিপ ব্রাউন করে ভেজে নিয়েছি, মানে একদম হালকা টাইপের কালচে টাইপের করে আমি সবগুলো কোপ্তা তুলে নিয়েছি। আর এটা এখন খাওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আর আপনাদেরকে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এটা কতটা পরিমাণ ইয়াম্মি হয়েছে। এটা কিন্তু খুবই ঝাল টাইপের না, হালকা একটু ঝাল আর একটু কি বলবো আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর আজকের রেসিপি আপনাদের খুব উপকারে আসবে। আপনারা অবশ্যই বাসায় এটা বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে খেতে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন ভিডিও পেতে রিং বেল আইকনটি ক্লিক করে রাখবেন।